সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village pabna city র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম সকাল সকাল আমাদের যে জমিতে আমরা পেঁয়াজ বীজ বপন করব সেই জমিতে। এখন সকাল সাতটা বাজে। এই যে দেখা যাচ্ছে ভোরের সূর্য উকি দিচ্ছে। তো আমরা এখন মাঠে চলে আসছি আমাদের বীজ বপনের জন্য। এর আগে আমরা এখানে বেড প্রস্তুত করে রেখেছিলাম দর্শক, হয়তোবা ভিডিওটা আপনাদের দেওয়া হয় নাই বা ভিডিও করার সময় আমরা পাইছিলাম না জন্যই ভিডিওটা করা হয় নাই। তো আজকে আমরা সকাল সকাল আপনাদের মাঝে ভিডিওটা দিচ্ছি দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের যে সকল হাই কোয়ালিটির বীজ সেগুলো আমি এখানে সাজিয়ে রাখছি দর্শক, আপনাদের দেখানোর জন্য কি ধরনের বীজ আমি এবছর বপন করলাম সেই বিষয় নিয়েই মূলত আপনাদের সঙ্গে কথা বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপ্রিম সিডের সুলতান সুপার। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমি অল্প পরিসরে সংগ্রহ করেছি এবছর, যেহেতু গত বছর অল্প পরিসরে বাংলাদেশে আসছিল পরীক্ষামূলকভাবে, এবছর বড় পরিসরে আসছে। তো আমি বড় পরিসরে চাষ না করে অল্প পরিসরে চাষ করলাম। মাত্র এটা দুই কৌটা বীজ আমি এনেছি, আজকে আমি আমার জমিতে বপন করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাসটেন, এই যে অ্যামাসটেনটা, এই অ্যামাসটেনটা আমি এখানে আড়াই কেজি অ্যামাসটেন আমি বপন করতেছি দর্শক। হচ্ছেন আর একটা হচ্ছে ক্রসেস আশি। এই ক্রসেস আশিটা আমি এবছর বড় পরিসরে জমিতে ফেলতেছি। এই ক্রসেস আশির চারার প্রয়োজন হয়, সেজন্যই মূলত আমি এটা বিক্রির জন্য বড় পরিসরে ফেলতেছি এবং নিজেও চাষ করব। এটা আমি তিন কেজি বীজ আমি এবছর বপন করতেছি। এবং আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বহুল কাঙ্ক্ষিত ফরিদপুরের আব্বাস ভাইয়ের বীজ। এটা এই বীজটা আমি তিন কেজি সংগ্রহ করেছিলাম তার কাছ থেকে। এর আগে আমি দুই কেজি জমিতে ফেলেছি এবং এক কেজি আজকে ফেলতেছি দর্শক। আর অন্য অন্য বীজ কিন্তু আমি জমিতে ফেলেছি, সাড়ে ছয় কেজি বীজ অলরেডি আমার গজায় গেছে, সেগুলো আমি পাটকাঠি দিয়েছিলাম, সেই পাটকাঠিটা আজকে সরাবো। সেখানে আমি বীজ দিয়েছিলাম বিপ্লব সিডল্ট কোম্পানির শিল্পী, সেটা আমি তিন কোটা এনেছিলাম সাড়ে চারশো গ্রাম, সেই বীজটা ছিটাইছি। এবং বিপ্লব সুপার যেটা, সেটা আমি তিন কেজি ছিটাইছি। আর একটা যেটা টিপি চারশো ছয়, এটাও ইস্টেস্ট কোম্পানির, বিপ্লব সুপারটাও ইস্টেস্ট কোম্পানির, এটা আমি ছিটাইছি ছয়শো গ্রাম। এবং কিছু ক্রসেস বীজ আমি ছিটাইছি। সম্পূর্ণ বীজগুলাই কিন্তু আমার বের হয়ে গেছে। তো আমি এবছর এই বীজগুলাই মূলত ছিটাচ্ছি। এবং আরেকটা যেটা আমি দেড় কেজি হাইব্রিড বীজ সংগ্রহ করেছি, সেটাও ছিটাবো আজ থেকে এক সপ্তাহ পরে, সে ভিডিওটাও আপনাদের মাঝে দেব।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে বীজ পরিমাপের জন্য একটা মেশিন নিয়ে আসছি, যে মিটার বলে এটাকে, এই মিটারটা নিয়ে আসছি। এখানে আমরা বীজ পরিমাপ করে আমরা প্রত্যেকটা বেডে সমান হিসাব করে আমরা এখানে বীজগুলা ছিটাবো। আমি সর্বমোট চোদ্দ কেজি বীজ এবছর ছিটাচ্ছি এবং সবগুলাই আল্লাহর রহমতে হাই কোয়ালিটির যেগুলা বীজ এবং যে বীজ বিষয়ে আমার সুস্পষ্ট ধারণা রয়েছে সেগুলাই মূলত আমি জমিতে বপন করতেছি এবং সেই পেঁয়াজটাই মূলত আমি জমিতে রোপণ করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বীজের যে কৌটাগুলো সেগুলো এখানে খোলা হচ্ছে এবং প্রত্যেকটা কৌটার ভিতর থেকে যে সকল বীজ রয়েছে সেগুলো আমরা একত্রে করব এবং সেগুলা দশ মিনিট রোদে শুকাবো। রোদে শুকানোর পরে আমরা আপাতত এক ঘন্টা ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমরা বীজগুলা সঠিক যে পরিমাপ পরিমাপ করে প্রত্যেকটা বেডে সমানভাবে আমরা মেপে মেপে এখানে বীজগুলা ছিটাবো। এই যে বীজ এখানে কৌটা থেকে বের করা হচ্ছে, দেখেন এই যে অ্যামাস্টেনের ভিতরে কিন্তু এই যে কৌটার মধ্যে বীজগুলা দেওয়া আছে প্যাকেট আকারের এবং ভিতরে যে একটা কালার করা আছে, আমার মনে হয় এগুলা একটা মেডিসিন দিয়ে এখানে বীজগুলো রাখা হয়েছে। এই যে দেখুন দর্শক, আপনাদের বীজগুলো আমরা কিভাবে ছিটাই সেটাও আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সঠিক তথ্য এবং আমরা কিভাবে বীজ ছিটাই, কি কি ব্যবস্থাপনা দেই সেগুলো আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বীজগুলো ছিটানো হচ্ছে। আমরা এক একটা বেডে দুইশো সাতাত্তর গ্রাম করে বীজ ছিটাচ্ছি। এবং আর একটা বিষয় যেটা আপনাদেরকে বলা হয় নাই, যে আমাদের দিকে আমরা কিন্তু পাঁচ শতক জমিতে এক কেজি বীজ ছিটাই। অনেক দিকে হয়তোবা তিন থেকে চার চার শতক জমিতে এক কেজি বীজ করে ছিটানো হয়, কিন্তু আমরা ছিটাই পাঁচ শতক জমিতে এক কেজি বীজ। কেননা এই বীজগুলো যখন বের হবে একটু যাতে ছাক্কা ছাক্কা হলে পরে বীজ বীজগুলা পেঁয়াজের যে চারাগুলা এগুলা সুন্দরভাবে পরিপুষ্ট হয় এবং মোটা মোটা হয়। এবং আর আপনারা যদি বীজগুলা তিন শতক কি চার শতক জমিতে ছিটান সেক্ষেত্রে দেখা যাবে যে চারাগুলা চিকন চিকন হবে এবং দেখা যায় যে ওই চারাগুলা একটু লাগাইতে লেট হলে পরে বড় বড় হয়ে যায় এবং চারার কোনো বল শক্তি থাকে না। সেজন্যই মূলত আমরা পাঁচ শতক জমিতে এক কেজি বীজ ছিটানো হয়, যাতে করে পেঁয়াজের চারাগুলা সুন্দরভাবে মোটা হয় এবং পরবর্তীতে অন্যত্র জমিতে এই চারাটা যাতে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। সেজন্যই মূলত আমরা এখানে পাঁচ শতক জমিতে এক কেজি বীজ ছিটাই।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বীজ ছিটানোর পরে কিন্তু এখানে আমরা নাংলি দিচ্ছি। কাল তো ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে এক ভাই যখন বীজটা ছিটানোর আগে নাংলিটা দিয়ে তারপর বীজ ছিটায়। তো আমরা এখানে বীজটা ছিটানোর পরে উপরই একটা নাংলি টেনে, এই যে উপর উপর একটা নাংলি টেনে বীজগুলা নিচে দিয়ে দিচ্ছি। এতে করে বীজগুলা নিচে চলে যাচ্ছে। আপনারা সব সময় নাংলি টানার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন যাতে করে এই নাংলিটা যেন বেশি বেশি ভিতরে না যায়, উপর উপর যাতে থাকে। সেভাবে নাংলি টেনে আমরা এখানে কলা গাছ টেনে দিব, যাতে করে বীজগুলা সুন্দরভাবে নিচে চলে যাবে। এই যে দর্শক আপনারা লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু বীজগুলা দেখা যাচ্ছে না, বীজগুলা অলরেডি নিচে চলে গেছে। তারপরে আমরা যখন এখানে গাছ দিয়ে সুন্দরভাবে লেবেল করব তখন কিন্তু বীজটা আরো নিচে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে বীজের আমাদের বীজতলা, এই বীজতলাতে আমরা এখানে পাটকাঠি বিছাচ্ছি। এই যে অনেকেই হয়তো বা জানেন না কিভাবে পাটকাঠি বিছাইতে হয়। এই যে দেখুন তারা, এই যে এখানেও এই যে এখানে সুন্দরভাবে পাটকাঠিগুলো বিছানো হচ্ছে। এই যে আমাদের দক্ষ যে চাষি, সে কিন্তু এখানে পাটকাঠি বিছাচ্ছে। সে কিন্তু এসব কাজে কিন্তু খুবই দক্ষ। আমরা এখানে বীজের যে প্রসেসগুলো থাকে সেগুলো সম্পূর্ণ করে এখানে আমরা পাটকাঠিটা বিছাচ্ছি এবং বিছাই আমরা এখানে যে আমাদের এই যে মেশিন, এই মেশিন দিয়ে আমরা এখানে স্প্রে পানি দেব। এই যে দেখুন এখানে নিচে কিছু শোলা দিয়ে তার উপরে আবার শোলা বিছানো হচ্ছে। আপনারা ভিডিওতে লক্ষ্য করুন দর্শক, এভাবেই আপনারা পাটকাঠিগুলো বিছাবেন। এই যে দেখুন এখানে সুন্দরভাবে পাটকাঠি বিছাবেন যাতে করে নিচে যাতে সূর্যের আলোটা প্রবেশ করতে না পারে। এই যে এটা হচ্ছে আমাদের খুবই প্রশিক্ষণপ্রাপ্ত একজন কৃষক, বাইরে থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে অলরেডি। সে বেশ কিছুদিন যাবৎ আমেরিকার একটা ফার্মে কাজ করছে, সেখান থেকে সে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিয়ে এখানে মূলত আমাদের এখানে যোগদান করছেন। সে খুবই দক্ষ হওয়ার কারণে আমাদের সবাইকে সে ডিরেকশন দেয়, আমরা তার কথা মতো তার যে কাজ সেভাবে আমরা সে কাজগুলো আমরা ফলো করে আমরা তাকে সহযোগিতা করে থাকি। যে দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের সকল কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কল দিবেন, ইনশাল্লাহ আপনাদের কল আমি রিসিভ করব এবং আপনাদের সুস্পষ্ট সঠিক তথ্য যেটা সেটাই আপনাদেরকে আমি দিব।